সামান্য জল বাড়ে জলের তোড়ে ভেঙে ভেসে গেল মুন্ডেশ্বরী নদীর ব্রিজ। হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে আরামবাগের পূর্ব কেশবপুর এবং পশ্চিম কেশবপুরের মধ্যে সংযোগস্থলে বাঁশের ব্রিজ। মাত্র 3 ঘন্টার মধ্যে জল বেড়ে ভেঙে ভেসে গেল বাঁশের ব্রিজ। প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করতো এই বাঁশের ব্রিজ দিয়ে। পূর্ব কেশবপুর থেকে পশ্চিম কেশবপুরের দিকে যাওয়ার উপায় ছিল একমাত্র এই বাঁশের ব্রিজ। প্রতিদিন স্কুল, কলেজ, পঞ্চায়েত, সবজি বাজার সহ আরও অন্যান্য নিত্যদিনের কাজের সঙ্গী ছিল এই বাঁশের ব্রিজ। স্থানীয় মানুষদের অভিযোগ, অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছিল এই ব্রিজে। পুরনো বাঁশের মাচা দিয়ে তৈরি হয়েছিল এই ব্রিজ, তাই সামান্য জলের তোড়ে ভেসে গেল এই ব্রিজ। অনেক সময় সাইকেল, মোটর বাইক যাওয়ার সময় চাকা বসে যেত, ঝুঁকি নিয়ে পারাপার করতো এই ব্রিজ দিয়ে। তবে ব্রিজ ছাড়াও বর্ষার সময় নৌকো দিয়েই পারাপার করতে হয় এই নদীতে। নিত্য প্রয়োজনীয় যাবতীয় কাজ সবই হয় নৌকার মাধ্যমে যাতায়াত করে। স্থানীয় মানুষরা কি বলছে দেখুন বিস্তারিত। ডান।
রে?
প্রথম থেকে ব্রিজটা কমতে ছিল, তারপরে নদী বেড়েছে, ভেঙে নিয়ে চলে গেছে।
হুম। আজকে ভেঙেছে?
আজ কি ভেঙেছে?
অল্প জল বাড়তেই ব্রিজ ভেঙে গেল। তা ব্রিজ কি ঠিকভাবে নির্মাণ করা হয়নি?
না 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 না,
নির্মাণে কমজোর ছিল।
কমজোর ছিল।
তা এত মানুষের যাতায়াত কি তাহলে সব জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতো?
হ্যাঁ হ্যাঁ, পুরাতন বাঁশ দিয়ে সব, পুরাতন মাচা দিয়ে সব করেছে, সব মোটর সাইকেলের চাল খাচ্ছে, মানুষ গেলে ভয় লাগছে।
মানে অনেকেই যে ঝুঁকি নিয়ে পারাপার করতো,
হ্যাঁ, ঝুঁকিলে পার।
অনেকে পড়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন জায়গায়, কোন জায়গায় এটা?
এটা পূর্ব কেশবপুর।
ও, আপনারা কি চাইছেন? ভালো করে,
ভালো করে ব্রিজ করতে হবে, ভালো করে ব্রিজ করতে হবে, যেই ঘাট নিক, হ্যাঁ, মজবুত করে করতে হবে।
হ্যাঁ, ভালো করে ব্রিজ করতে হবে। এরপরে তো আর ব্রিজ হবে না, আবার নৌকায় হবে।
হ্যাঁ, এবার তো নৌকায় হবে, এখন আর ব্রিজ আর হবে না।
পরের বারে যখন ব্রিজ হবে তখন কি ভালো করে চাইছেন দাবি?
ভালো করে চাইছি, হ্যাঁ।
বলুন, বলুন, আপনি বলুন দাদা। আর দাদা ভাঙলো কি করে ব্রিজটা? হাসলাম।
ব্রিজ হ্যাট হয়েছিল, ব্রিজটা নিচু করেছিল আর ঠিক মাচাগুলো ঠিক থাকে না, এগুলো লদি করেছিল। মজবুত যে ব্রিজটা, ব্রিজটা লং বলে এবার ঠিক মজবুত ব্রিজটা হয় না, তাই নিচু হ্যাট ছিল, কিছু পানা এসে আটকে গেছিলো।
হুম হুম।
আর জলটা খুব তড়িঘড়ি বেড়েছে, 7টা থেকে 10টা 10:30টার মধ্যে জলটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছিল।
অল্প জল বাড়তেই ব্রিজ ভেঙে গেল।
অল্প জল ব্রিজ ভেঙে গেল।
কারণ কি ব্রিজ সেভাবে মজবুত করে করা হয়নি?
মজবুত খুব থাকে না ব্রিজ, লং ব্রিজ তো।
কতক্ষণ জল বেড়েছে তার মধ্যে ভাঙলো?
7টা থেকে 10টা 10:30টার মধ্যে জলটা বেড়ে গেছে প্রচুর, 3 ঘন্টার মধ্যে।
আর 3 ঘন্টার মধ্যে জল বাড়লো, ব্রিজ ভেঙে গেল।
হ্যাঁ, জল বাড়লো, ব্রিজ ভেঙে গেল।
এটা কোন জায়গার ব্রিজ এটা?
এটা পূর্ব কেশবপুর থেকে পশ্চিম কেশবপুর যাতায়াত, পূর্ব পশ্চিম কেশবপুর। দিলীপ মাঝি, দিলীপ মাঝি।
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম আলাউদ্দিন।
ঠিক আছে।